থানায় থানায় থানায়
যেমন ঝাউদিয়া ইউনিয়নের চেয়ারম্যান যে মেহেদী হাসান, বর্তমানে আমাদের এই যে শোভন চেয়ারম্যান কালুর ভাই, সে এখন অলরেডি ভিতরে আছে। আমাদের এই যে গোস্বামী দুর্গা ইউনিয়নের চেয়ারম্যান লালটু, তাকে অ্যারেস্ট করেছি।
লালটু
আর অন্যান্য যারা আছে তারাও জামিনে আছে আর কি। আর এমনি যে বিভিন্ন পর্যায়ে যে নেতা গোতা, তারাও প্রায় যারা সমাজে যারা মোটামুটি পদধারী ম্যাক্সিমাম তারা এখন গ্রেপ্তার হয়ে জামিনে আছে বর্তমানে। 2025-এ যোগদান করেছি। আসলে আমি যখন যোগদান করি তারপর আপনারা জানেন 5ই আগস্টের পর থেকে পুলিশ আসলে অনেকটাই ইনঅ্যাক্টিভ অবস্থায় ছিল সার্বিক কারণে। তাই আমি আসার পরে এখানে দেখি যে আসলে বিভিন্ন জায়গার থেকে নতুন পুলিশ আসছে, ডিএমপিতে চাকরি করছে যারা বা অন্যান্য বিভিন্ন বিশেষায়িত ইউনিট, APBN, SPBN, নৌ পুলিশ, যাদের আসলে থানা ফাঁড়ির কাজ করার অভিজ্ঞতা কম এবং নতুন এলাকা, নতুন মানে পরিবেশ ছিল না অনুকূল, যার কারণে তার কাজ করতে অনেক সমস্যা হচ্ছিল। পরে আমি মোটামুটি তাদেরকে আমার অফিসার সদস্যদেরকে বারবার বসে তাদেরকে বিভিন্ন উৎসাহ দিয়ে, উদ্দীপনা দিয়ে নিজের সাথে থেকে এলাকায় বারবার আমরা বিভিন্নভাবে সভা সমাবেশ বা তাদের সাথে জনসংযোগ বাড়াই কাজ করি, যার পরিপ্রেক্ষিতে আমাদের জনসংযোগ বাড়ে, আমাদের লোকজন কাজ এলাকায় বাড়িয়ে দেয়। চুরি ডাকাতি ছিনতাই রোধেও আমরা ভূমিকা রাখতে পারছি। এবং আমি আসার পরের থেকে আমি যেটা বলছি, মাদকের বিষয়ে আমি জিরো টলারেন্স, এবং আমার অফিসার ফোর্সে বলেছি মাদকের সাথে
রাইট।
সামাজিক আধিপত্য বিষয়গুলো
কোনো কম্প্রোমাইজ চলবে না। এবং সামাজিক যে এখানকার যে সন্ত্রাসী যে আধিপত্য গড়ে উঠছিল আস্তে আস্তে, সেটাও আমি নিয়ন্ত্রণের জন্য আপনারা জানেন ইতিমধ্যে যে কালুরি সেকেন্ড ইন কমান্ড হিসেবে পরিচিত, এবং যে কালুর ফিল্ড পর্যায়ের হাট, বালুরঘাট, কলারহাট, ওই যে পদ্মা নদীর যে চোরের ঘাটগুলো নিয়ন্ত্রণ করে সেগুলো যে দেখাশোনা করে সে অলরেডি অ্যারেস্ট হয়েছে, এবং তার সহযোগীরাও হয়তো খুব শীঘ্রই আরও কিছু গ্রেপ্তার হবে।
না আনোয়ার
আর সার্বিকভাবে
ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগ সরকারের নেতা কর্মী
হ্যাঁ, এখানে যারা বেশিরভাগই পলাতক আছে, তারপরে যারা এলাকায় ছিল, বিশেষ করে চেয়ারম্যান বা বড় বড় পদধারী, তাদেরকে অধিকাংশ অ্যারেস্ট হয়েছে। তারা আমাদের সবসময় সার্ভিলেন্সে থাকে, কোনো রকম যেন তারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে তার জন্য আমি সর্বোচ্চ সজাগ থাকি এবং তাদেরকে নিয়মিত আমরা অভিযানে চালাই। তাদের অধিকাংশ এখন জামিনে মুক্ত আছে, জামিনে মুক্ত থেকেও যাতে কোনো রকম কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটাতে পারে সেটাও সেদিকে আমরা যথেষ্ট খেয়াল রাখছি এবং সতর্ক থাকছি। আর মোটামুটি এখন ইনশাল্লাহ মনে করি আইন শৃঙ্খলা পরিস্থিতি এখানে যে একটা ট্রেডিশন যে প্রতি ঈদেই কিন্তু এখানে সামাজিকভাবে যে মারামারি গ্যাঞ্জাম হয়ে একটা দুটোকের মার্ডার হয়, তিনটা চারটে হয়। তাই আমি এসে দুইটা ঈদ পার করেছি, ইনশাল্লাহ দুটো ঈদেই এই সামাজিক যে গোলমাল যেটা আধিপত্য সেটা হয় নাই, এবং যে বিভিন্ন দলীয় যে কন্দল টন্দল ছিল সেখানে যে টুকটাক মারামারি চলছে সেটাও আমি অনেকটা এখন উভয় পক্ষের সাথে কথাবার্তা বলে অনেকটা শান্ত করে রাখছি আর কি।
কেন আধিপত্য বিস্তার সেটা হয়নি। ধন্যবাদ।
আচ্ছা, এই যে বাংলাদেশে দেখা যাচ্ছে বিভিন্ন এলাকায় কিশোর গ্যাং, এটা আপনি এলাকায় কতটুকু দমন করছেন?
না, আমার থানায়
এই সম্বন্ধে কিছু বলেন।
না, আমরাও চেষ্টা করি যে আসলে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমার ইবি থানা এলাকায় কিশোর গ্যাংয়ের ওই ধরনের আধিপত্য নাই। যদি বা কিছু এলাকার ভিতরে কিছু পোলাপান উচ্ছৃঙ্খল দেখা যায় বা পাওয়া যায়, আমরা তাদের গার্জিয়ানের সাথে কথা বলি এবং গার্জিয়ানের সাথে কথা বলে প্রয়োজনে আমরা এ ধরনের উচ্ছৃঙ্খল পোলাপান যারা আছে একাধিক মামলায় তাদের চালান দিয়েছি। তারা যদি হয়তো তার গার্জিয়ানের সাথে খারাপ ব্যবহার করে, সেই গার্জিয়ানের কাছ থেকে লিখিত নিয়ে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়েছি। এবং আমরা সবসময় স্কুলের কর্তৃপক্ষ যারা প্রধান শিক্ষক বা যারা এলাকায় সুধী সমাজ আছে তাদেরকে বলি তাদের এলাকায় যেন নিজ নিজ এলাকায় তারা যেন এই ব্যাপারে পদক্ষেপ নেয়, তাদেরকে সচেতন করি।
এক মিনিট, আপনি তো মহাসড়কের পাশে, আপনার থানা কুষ্টিয়া জেলার মহাসড়কের পাশে। এখানে এর আগে মাঝে মাঝে মাঝেই আমরা ডাকাতির কথা শুনতাম, এই ব্যাপারে কি ভূমিকা নেন?
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে বিশেষ করে শান্তিডাঙ্গা বা বিশ্ববিদ্যালয়ের পাশে প্রায় ডাকাতির ঘটনা ঘটতো আর কি। তবে আমি 6 মাস আসার পরে, আমি আসার 15-20 দিনের ভিতরে একটা গাছ কাটার ঘটনা ঘটছিল, কিন্তু আমাদের পুলিশ পাশেই ছিল, তারা তেমন কিছু করতে পারে নাই, সামান্য একটু ঘটনা ঘটছিল। তার পরবর্তীতে আমি রাস্তায় টহল পুলিশ বাড়ি দিয়েছি। আমি এই যে শান্তিডাঙ্গা বা এখানে আমি একটা আলাদা একটা পোস্টই তৈরি করে দিয়েছি, যার পরিপ্রেক্ষিতে তার পরবর্তীতে এই 6 মাসের ভিতরে বা 5 মাস প্রায় 6 মাস আর কোনো ডাকাতির ঘটনা মহাসড়কে ঘটে না।
আর ওনারা কি এখনো নিয়মিত টহল দেন কিনা?
হ্যাঁ, এখনো নিয়মিত টহল হয় এবং স্টিল ওই 3-4 কিলোমিটারের ভিতরে একটা পার্টি সবসময় মানে সকাল পর্যন্তই থাকে বলা যায়, আজানের পর পর্যন্ত থাকে তারা।
ধন্যবাদ। আর দরকার নেই।
ওকে, thank you.
ভালো মনে
ঠিক আছে।
আচ্ছা, যে একটা প্রশ্ন আমার জানার খুব ইচ্ছা ছিল, যেটা আমরা সেনাবাহিনীর একটা ব্রিফিং এ দেখেছি যে ওখানে বলছে যে শীর্ষ সন্ত্রাসী জাহাঙ্গীর কবির লিপটন, কিন্তু পরবর্তীতে মানে আপনার এখানে আসার পরে মানে লিপটনকে এক থেকে নিচে নামানো হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর সেনাবাহিনীর
মানে লিপটনকে 4 নম্বর আসামি বানানো হয়েছে,
ব্রিফে ওনে বলা হচ্ছে যে শীর্ষ সন্ত্রাসী লিপটন এবং ওই বাহিনীর প্রধান লিপটন, হ্যাঁ ওই বাহিনীর প্রধান লিপটন, কিন্তু আপনার এখানে আসার পরে ওকে 4 নম্বরে নামানো হয়েছে।
3 শীর্ষ সন্ত্রাস আটক হয়েছে।
আসলে এই বিষয়টা কেন? আর এর সাথে একটু যোগ করবেন, আমরা বিভিন্ন থানায় দেখি যে 5ই আগস্টের পর বিশেষ অভিযানে আওয়ামী লীগের নেতা কর্মীদের গ্রেপ্তার, সেই ক্ষেত্রে আমরা
অব্যাহত রাখুন।
হুম, বলেন। হ্যাঁ।
আসলে এই আপনার থানায়, এই আপনার থানার এরিয়ায় এই বিশেষ অভিযানের ঘটনাটা একেবারে খুব কম, এই বিষয়টা নিয়ে যদি আসলে একটু বলতেন।
এখনো বেশি আছে ব্যাপক।
হুম। বিশেষ অভিযানের বিষয় যে খুব কম তাও না।
বিভিন্ন স্বপন গ্রেপ্তার,
আর এখানে আমরা, হ্যাঁ, আমরা এখানে যেমন ঝাউদিয়া ইউনিয়নের চেয়ারম্যান যে মেহেদী হাসান, বর্তমানে আমাদের এই যে শোভন চেয়ারম্যান কালুর ভাই, সে এখন অলরেডি ভিতরে আছে।
স্বপন মেহেদি থানায় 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 ওসি কমান্ডার, ওসি
আমাদের এই যে গোস্বামী দুর্গা ইউনিয়নের চেয়ারম্যান লালটু, তাকে অ্যারেস্ট করেছি।
লালটু।
আরও অন্যান্য যারা আছে তারাও জামিনে আছে আর কি। আর এমনি যে বিভিন্ন পর্যায়ে যে নেতা গোতা তারাও প্রায় যারা সমাজে যারা মোটামুটি পদধারী ম্যাক্সিমাম তারা এখন গ্রেপ্তার হয়ে জামিনে আছে বর্তমানে।
আরে লিপটন, হ্যাঁ।
আর লিপটনের বিষয়টা যেটা বলছেন যে 1 নম্বর থেকে 4 নম্বর, এতে তার যে এটা খুব একটা কিছু যায় আসে না, তার কারণ তার দেখতে হবে তার পার্ট প্লেটা কি আছে। এখানে সেনাবাহিনী তারা অভিযান চালিয়ে তারা আমাদের লোককে যাওয়ার পরে তারা যেভাবে অভিযানটা পরিচালনা করছে, যে ৪ নম্বর যে ১ নম্বর যে আসামি লিটন সম্ভবত, ওই লিটনের বাড়িতে তারা আগে অভিযান চালাইছে। লিটনের অভিযানের পরে লিটনের স্বীকারোক্তি মোতাবেক লিপটনের বাড়িতে আসে, লিপটনের বাড়ি অভিযান চালায় এবং যে তার লিপটনের দখল থেকে যে একাধিক অস্ত্র এবং অন্যান্য যে দেশীয় সরঞ্জাম হয় সেটা এজাহারে বর্ণনার ভিতরে আসে। সুতরাং এক আচারের ভিতরে খুব একটা এটা যায় আসে না আর কি।
আচ্ছা, আমি একটু আপনার মাধ্যমে একটু জানতে চাচ্ছি, যেহেতু আপনি দীর্ঘ 6 মাস এখানে আসছেন, তো আপনার অভিজ্ঞতায় বলবেন, যেহেতু এই থানাটা বর্তমান মানে আইন শৃঙ্খলা একটু ব্যাপক আমরা অবনতি লক্ষ্য করে দেখেছি। যেমন গেল কয়েকদিন আগে আপনার যে টুটুল নামে একজন হত্যা হলো, তার 2 দিন পরেই আপনার উপর একটা অপহরণ ঘটনা ঘটছে এবং তার কয়েকদিন আগে আপনার যে লিপটনের যে বিষয়টা আর কি আসছে, এই যে অবনতি যে ঘটনাগুলো ঘটছে একের পর এক, আসলে আপনার অভিজ্ঞতায় বলেন যে আসলে কেন এগুলো হতে যাচ্ছে বা হচ্ছে, আসলে এর পিছনে মূল কারণ কি বলে থাকতে পারে বলে মনে করেন?
না, এখানে আইন শৃঙ্খলার অবনতি বলা যাবে না। এখানে লিপটনকে অস্ত্রসহ ধরছে, সেখানে তার মামলা হয়েছে। এখানে যে হ্যাঁ, এখানে টুটুল যে তারে সন্ধ্যা রাত্রে এসে যারা গুলি করে মারিয়ে গেছে, সেক্ষেত্রে আমরা সে মোটরসাইকেল উদ্ধার হয়েছে, আসামি মোটামুটি শনাক্তের পথে আর কি, কিছু গ্রেপ্তার হয়েছে।
এরা পুলিশের পারফরমেন্স,
আবার এখানে যে অপহরণের যে একটা ঘটনা ঘটে, সেখানে অপহরণের 24 ঘন্টার আগেই আমাদের ভিকটিম উদ্ধার হয়। সুতরাং কিছু ঘটনা ঘটলেও সেখানে তার আমরা যে বিধি ব্যবস্থা এবং প্রাথমিক ব্যবস্থা এবং সেখানে আমরা সে ঘটনাগুলো উদ্ঘাটন করে সেটা নিয়ন্ত্রণের জন্য চেষ্টা করছি এবং অনেকটা নিয়ন্ত্রণে আমাদের।
তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ হয়েছে
আর আপনারা জানেন এই এলাকাটা আসলে অনেক আগের থেকেই চরমপন্থী এবং বিভিন্ন ধরনের জাসদ, কমিউনিস্ট এদের আধিপত্য এবং এখানকার এক সময় আজিবার, এক সময় আরো যে বড় বড় মফিজ সন্ত্রাসীদের এখানে আধিপত্য আনাগোনা ছিল, জাসদের অনেকটা ঘাঁটি ছিল বলা যায়।
সন্ত্রাসের।
সুতরাং সেগুলো এখন না থাকলেও তাদের কিছু লোকজন বা তাদের অনুসারী এখনো যে গা ঢাকা দিয়েছে, মাঝে মাঝে তারা গা মাথা ছাড়া দেওয়ার চেষ্টা করে, আমরা সেটা নিয়ন্ত্রণের চেষ্টা করছি।